দেশটা স্বাধীন করছি আমরা, দেশটা লুটপাটের জন্য আমরা স্বাধীন করিনি, দেশটাকে কারো হাতে তুলে দেওয়ার জন্য স্বাধীন করিনি। দেশ স্বাধীন মানে দেশ স্বাধীন হওয়ার পরে থেকে আমরা লুটপাটের ভিতর দিয়ে যাচ্ছি। যেমন একটা অরাজনৈতিক দল আমরা গঠন করতে চাচ্ছি, কিন্তু কিছু রাজনৈতিক দল আমাদের মাথা চাড়া দিয়ে উঠতেছে দিন দিন। এরা চাচ্ছে নিজের আধিপত্য বিস্তার করতে, এরা চাচ্ছে দেশটাকে আবার আগের মতো তৈরি করতে, কিন্তু আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি দেশ আমাদের মতো চলবে, দেশ দেশের মতো চলবে, দেশ সুন্দর হয়ে চলবে। আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে, যেখানে কোনো অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না, যেখানে কোনো মানুষের নিরাপত্তা নিয়ে কোনো ভয় থাকবে না, যেখানে আমরা একটি সুন্দর হসপিটাল পাবো, যেখানে ঠিকঠাক মতো সুচিকিৎসা হবে। আমরা এরকম একটা মানে দেশকে গড়ে তুলতে চাচ্ছি, এরকম একটা দেশ হোক, আমরা সেই দাবিতে কথা।
তো আমরা চাই একটাই যে আপনারা প্রতিহত করেন এগুলো। অনেক জায়গায় আমার কাছে অনেক খোঁজ আসছে যে দোকানপাট খুলতে পারতে আসে না, তারা নাকি বিএনপি করতো, এইসব করা যাইবে না। আমরা যেহেতু দেশ স্বাধীন করেছি, সঠিকভাবেই চলতে হবে সবাইকে সঠিক পথে। কোনো বিএনপি নেই, কোনো আওয়ামী লীগ নেই, আমরা সবাই সাধারণ পাবলিক সঠিকভাবে চলবো ইনশাল্লাহ।
যেহেতু এই মানুষগুলো প্রাণ হারিয়েছে, তাদের প্রাণ ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তারা যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক, তারা সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক। তাদের এই প্রাণের বিনিময়, তাদের রক্তের বিনিময় আজকে আমরা এই সুন্দর স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমরা যাতে এই সুন্দর স্বাধীন বাংলাদেশের বৈষম্য বিরোধী এবং কোনো ধরনের বৈষম্য না করে আমরা যাতে আরও সুন্দরভাবে বেঁচে থাকতে পারি এবং একটা সুন্দর স্বাধীন বাংলাদেশ গড়তে পারি, এই প্রতিলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি।
এখন কিন্তু এইভাবে কিন্তু সক্রিয়ভাবে মাঠে নাই, পুলিশ তারা কর্মবিরতিতে আছে। আমাদের বার্তা থাকবে মানুষের প্রতি যে তাদের নিজ নিজ অবস্থান থেকে তাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আচ্ছা দেখুন, মানে কথা হচ্ছে যে আমরা আগে ইতিহাস পড়তাম বা ৫২-র ইতিহাস, ৭১-এর ইতিহাস পড়তাম, তখনও শুনতাম যে মানুষ শহীদ হয়েছে, শহীদ হয়েছে, শহীদ হয়েছে। আমরা এখন এসে নিজের চোখে বা নিজেদের অভিজ্ঞতায় আসলে দেখলাম যে কিছু মানুষ দাঁড়িয়েছে অ্যান্ড তাদের বিনিময়ে আসলে সারা দেশের মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসলে দাঁড়িয়েছে। আমরা হচ্ছে স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু কিছু পরাশক্তি বা কিছু মানুষ যুগে যুগে থেকে যায় যারা আসলে কখনোই কখনোই এত লক্ষ কোটি মানুষের জন্য ভালো চায় না। এবং আমার মনে হয় এই ভালো না চাওয়া মানুষগুলোই আসলে আমাদের দেশে এখন বর্তমানে যেই কর্মকাণ্ডগুলো হচ্ছে, এই কর্মকাণ্ডগুলো করছে। কিন্তু প্রশাসন যদি আমাদের দেশে অ্যাক্টিভ হয়ে যায়, পুলিশ যদি আবার মাঠে নামে, তাদের কাজ শুরু করে, আমার মনে হয় যে সুস্থ স্বাভাবিক একটা বাংলাদেশ আমরা দেখতে পাবো। আমার বার্তা থাকবে যে তরুণ সমাজ যেহেতু একটা স্বাধীনতা অর্জনের পেছনে এত কিছু করতে পেরেছে, বাংলাদেশের প্রতিটা মানুষকেই আসলে এই সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য এগিয়ে আসা উচিত। ধন্যবাদ।